রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে রাবণের প্রথম দিবস যুদ্ধে গমন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। প্রধান 36 কোটি ছিল সেনাপতি, সাজিয়া চলিল সবে রাবণ সংহতি। ভাই ভাইপো আদি কুমার ভাগে নড়ে, হাতি ঘোড়া ঠাট সব নড়ে মুড়ে মুড়ে। যুঝিবার তরে নড়ে রাজা সে রাবণ, সর্বাঙ্গে ভূষিত করে নানা আভরণ। মেঘেতে চপলা যেন গলায় উত্তরী, 10 ভালে 10 মণি করে ঝলমল। চন্দ্র সূর্য যিনি শোভে কর্ণের কুণ্ডল। রাবণের রথখানা সাজায় সারথি, নানা রত্ন মণি মুক্তা নির্মাইল তথি। কনকে রচিত রথ মাণিকের চাকা, রত্নের কলসে সাজে নেতের পতাকা। বিচিত্র নির্মাণ রথ সাজায় সুন্দর, রথের ওপরে ওঠে রাজা লঙ্কেশ্বর। খান্ডা টাঙ্গি শেল শুল মুসল মুদগর, নানা জাতি অস্ত্র তুলে রথের উপর। গদা শাবুলাদি লয় কাছেতে কামান, বিচিত্র নির্মাণ করে লয় ধনুর্বাণ। হস্তি ঘোড়া ঠাট সব চলে মুড়ে মুড়ে, 20 যোজন পথ সৈন্য আড়ে জুড়ে। কটকের পদভরে কাঁপিছে মেদিনী, রাবণের বাদ্য ভাণ্ড 7 অক্ষয়িনী। 1 লক্ষ দগর, 2 লক্ষ করতাল, 2 সহস্র ঘণ্টা বাজে মৃদঙ্গ বিশাল। 4 লক্ষ জয় ঢাক, 6 লক্ষ পড়া বাজিল 84 লক্ষ শঙ্খ আর বিনে। 3 লক্ষ তাসা বাজে দামামার সনে। ঢেমচা খেমচা বাজে 2 লক্ষ ঢোল, 3 লক্ষ পাখোয়াজ বিস্তর মাদল। জয়ঢাক রামকাড়া বাজে জগঝম্প, পাখোয়াজ আদি বাজে ত্রিভুবনে কম্প। বাজিল রাক্ষসী ঢাক 50,000, দুমদুমি ডম্বুর সিঙ্গা শঙ্কা করা ভার। খঞ্চনি খমক বাজে সেতারা তোবল, প্রলয়ের কোলে যেন ওঠে গণ্ডগোল। তুরি ভেরি রণসিঙ্গা 12 লক্ষ বাঁশি, দগরে রগড় দিতে 10 লক্ষ কাশি।
টিকারা টঙ্কারার চৌতারা মোচঙ্গ, বাদ্য শুনে রাবণের বেড়ে গেল রঙ্গ। 3 কোটি বৃন্দ ঠাটে সাজিল রাবণ, শত কোটি রবি যিনি রথের কিরণ। রত্নময় কলসে পতাকা সারি সারি, সংগ্রামেতে সাজিল লঙ্কার অধিকারী। রাবণ করিল যদি রথে আরোহণ, ভয় পেয়ে মন্দবায়ু বইছে পবন। রবি হইল মন্দ তেজ ঢাকিয়া কিরণ, সশঙ্কিত স্বর্গের সকল দেবগণ। ধনুক ধরিতে জানে যত নিশাচর, রাবণের সঙ্গে চলে করিতে সমর। রাক্ষসের সিংহনাদ ধনুক টঙ্কার, পশ্চিম দ্বারেতে যায় করি মারমার। মণিময় মুকুট শোভিছে 10 মাথে, ত্রিভুবন বিজয়ী ধনুক বান হাতে। সৈন্য দেখে দশানন দাঁড়াইয়া রথে, বিভীষণে জিজ্ঞাসা করেন রঘুনাথে। শত কোটি রবি শশী জিনিয়া কিরণ, বল দেখি সংগ্রামে আসিল কোনজন? বিভীষণ বলে, রণে এলো দশানন, জ্যেষ্ঠ ভাই আমার বিজয়ী ত্রিভুবন। ব্রহ্মার নির্মিত রথ বহু রূপ ধরে, তুষ্ট হয়ে দেবগণ দিল ধনেশ্বরে। কুবেরে জিনিয়া রথ নীলেক রাবণ, আসিয়া সেই রথে করি আরোহণ। কোটি সূর্য জিনিয়া সৌন্দর্য খরতর, রথের কিরণ কত দেখো রঘুবর। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, রাম রাবণের যুদ্ধ শুনো অতঃপর। কইতেছেন বিভীষণ, রথে দেখো নারায়ণ, ছত্র দণ্ড ধরে দেবগণ। কপালেতে দশমণি, দীপ যেন দিনমণি, ওই রাজা লঙ্কার রাবণ। হেসে রঘুনাথ কন, চিনিলাম দশানন, যোগ্য বটে লঙ্কা অধিকারী। কুবুদ্ধি এমন কেনে, দেবকন্যা কেন আনে, পরনারী কেন করে চুরি? পাইয়া ব্রহ্মার বর নাম ধরে লঙ্কেশ্বর, পাইয়া ব্রহ্মার বর নাম ধরে লঙ্কেশ্বর। দেব মায়া না বুঝে রাবণ, আমি রাবণের যম, না থাকিবে পরাক্রম, মোর হাতে সংবশে মরণ। কহে সুমিত্রা নন্দন, এ কি রাজা রাবণ, আর কেবা উহার সংহতি? হাতে ধনু সুরচিত, ওই পুত্র ইন্দ্রজিত, সঙ্গেতে উহার সেনাপতি। কুম্ভ নিকুম্ভ দুইজন, কুম্ভকর্ণের নন্দন, সঙ্গে সৈন্য আসিল অপার। সারদা চরণ সেবী বাল্মীকি যে মহাকবি, রামায়ণ করিল প্রচার। রাধে রাধে।